দর্শক, আমি বর্তমানে আছি একটি প্রজেক্টে। এই প্রজেক্টে এসে দেখতে পেলাম উট, দুম্বা, হরিণ, ঘোড়া, পাখি, কবিতর ইত্যাদি, যা আমার হৃদয়কে মুগ্ধ করেছে। বিশেষ করে এই প্রজেক্টটির একটি লেক। এই লেকটি অসাধারণ। এই লেকটি যেমনি অসাধারণ, তেমনি ভাবে এই লেকটিতে অসাধারণ মাছ চাষ করা হয়েছে। বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়েছে, যা চাঞ্চল্যকর বিষয়। আমি এই প্রজেক্টে এসে এই লেকটিকে উদাসীন ভাব হয়ে গিয়েছিলাম, যা আমার হৃদয়কে দোল দিচ্ছে বারবার। দর্শক, আমি আপনাদেরকে এই লেকটি বিশেষ করে দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিও চিত্রের মাধ্যমে আপনারা এই লেকটি উপভোগ করবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।